একসময় শীর্ষস্থান দখলের লড়াইতে থাকা পরিণীতা কিনা কোনো ক্রমে এই সপ্তাহে জগা করতে সক্ষম হয়েছে প্রথম পাঁচে। তবে এই সপ্তাহে টপার হলো কোন ধারাবাহিক, পরশুরাম, ফুলকি নাকি জগদ্ধাত্রী ধারাবাহিকটি? শোচনীয় হাল কিন্তু এ সপ্তাহে কথা এবং মিত্তির বাড়ির। চলুন জেনে নিই এই সপ্তাহে টিআরপি তালিকাতে কোন ধারাবাহিক কেমন ফলাফল করলো। 7.4 টিআরপি রেটিং নিয়ে এই সপ্তাহেও টপার হয়েছে পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকটি। পরশুরামকে এই সপ্তাহে জোর টক্কর দিল ফুলকি। 7.3 টিআরপি রেটিং নিয়ে কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে এই সপ্তাহে ফুলকি। একটুর জন্য টপার হওয়া হলো না ধারাবাহিকটির। 7.0 অর্থাৎ 7 টিআরপি রেটিং নিয়ে তৃতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী। 6.6 টিআরপি রেটিং নিয়ে চতুর্থ স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি। 6.4 টিআরপি রেটিং পেয়ে তালিকায় পঞ্চম স্থানে নেমে এলো এক সময় TRP topper Parineeta. 6.3 TRP rating নিয়ে টিআরপি তালিকাতে ষষ্ঠ স্থানে রয়েছে গৃহপ্রবেশ ধারাবাহিকটি। 5.9 টিআরপি রেটিং নিয়ে টিআরপি তালিকাতে সপ্তম স্থানে রয়েছে 1 9 2 9 3 তিনটি ধারাবাহিক। এই তিনটি ধারাবাহিক হলো চিরসখা, অনুরাগের ছোঁয়া এবং রোশনাই। 5.6 টিআরপি রেটিং নিয়ে অষ্টম স্থানে নেমে এলো সাহেব এবং সুস্মিতার কথা। 5.2 টিআরপি রেটিং নিয়ে তালিকায় নবম স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার। 5.1 টিআরপি রেটিং নিয়ে তালিকার দশম এবং তালিকার অন্তিম স্থানে রয়েছে শ্বেতা এবং রণজয় বিষ্ণুর কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি। অর্থাৎ এ সপ্তাহেও প্রথম দশে জায়গা হলো না জনপ্রিয় অভিনেতা আদৃত রায়ের মিত্তির বাড়ি ধারাবাহিকটির।